খুব খারাপ অবস্থান এক কথায় বলা যায়। এমন একটা পরিস্থিতিতে এমন একটা পরিস্থিতিতে আসলে কি করবে আসলে।
দড়ি শান্ত সাইড দেই।
ভাই একটু সহযোগিতা করেন, সহযোগিতা করেন, সহযোগিতা করেন।
হ্যাঁ হ্যাঁ শান্ত। এই রোজ না এই নাড়ি কোথায়? হ্যাঁ শান্ত যা, শান্ত যা, শান্ত যা, শান্ত যা।
বাপরে, দর্শক আসলে দেখুন কি অবস্থানটা, খুব ভয়াবহ অবস্থা, খুবই ভয়াবহ অবস্থা।
ছোট না, ছোট না, যা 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 যা। হ্যাঁ ভাই, এইবার যদি বাংলাদেশে দুই হাজার চব্বিশে যদি বাংলাদেশে এক কোটি গরু কুরবানি হয়, তার ভিতরে আমি মনে করি আমার ফরিদপুর জেলার সুলতান রাজা এক নম্বর ডায়মন্ড। আমার তিনটে ছেলে, মনে করেন ওই আমার একটা ছেলের মতন আমি ওরে আদর করি।
হ্যাঁ,
ওই যদি আমার যদি বলতো যে আমার এই খাওয়ার দরকার, আমি ওর তাই এনে খাওয়াইতাম।
এটা আর একটা ছেলে।
দেওয়ার জন্য ইচ্ছুক থাকে যে না, আমি বাংলাদেশের ভিতরে একটা গরু দেবো ডায়মন্ড,
আচ্ছা আচ্ছা, ডায়মন্ড।
ডায়মন্ড, যে এর ভিতরে কোনো ভেজাল নাই, অরিজিনালি অরিজিনালি।
হ্যাঁ, একদম অরিজিনালি ডায়মন্ড। হ্যাঁ, ডায়মন্ড কি শরীরেই করা আছে নাকি করা আছে ভাই?
শরীর দেখলে তো বুঝেন যে।
দর্শক
আর কোথায় গেলি? এটা হেন্দে হেন্দে ওটা হেন্দে ওটা উপরে ওটা ধরে ওটা।
সুলতান রাজা অবস্থানটা দেখে আপনারা কি মনে হচ্ছে দর্শক?
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, কাছে এবং দূরে এই মুহূর্তে আমাদের প্রতিবেদনটা যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, অনেকেই অধীর আগ্রহে বসে থাকেন টিভি সেটের সামনে অথবা মোবাইল সেট হাতে নিয়ে যে কুরবানি উপলক্ষে কে কোন ধরনের গরু লালন পালন করতেছেন, প্রান্তিক খামারিরা কোন ধরনের গরু প্রস্তুত করতেছেন, সেই সব দেখার জন্য অধীর আগ্রহে বসে থাকেন। তো দর্শক, আমার পিছনে দেখতে পাচ্ছেন বিশাল সুবিশাল পাহাড়ের মতো একটি গরু আমরা দেখতে পাচ্ছি। আর এই গরুটি যিনি লালন পালন করেছেন একদম প্রান্তিক পর্যায়ে, রিমোট একটা অঞ্চলে, প্রত্যন্ত গ্রামের হারুন ভাই। আহ দেখতে পাচ্ছেন হারুন ভাই খুব ইয়াং একজন মানুষ। সে অনেক কষ্ট করে অনেক যত্ন সহকারে গরুটা লালন পালন করেছেন। গরুটার নাম রেখেছেন সুলতান রাজা। দর্শক, সাথে আছে পাগলা রাজা ফিরি। তো পাগলা রাজাকে আমরা শেষে দেখাবো, এটা একটা সাসপেন্স, মানে সারপ্রাইজ যে পাগলা রাজাটা আসলে কি। তো প্রিয় দর্শক, চলুন আমরা শুনবো যে গরুটা কিভাবে লালন পালন করলেন, কিভাবে খাবার দাবার দিচ্ছেন এবং কতদিন থেকে লালন পালন করতেছেন এবং আসন্ন কুরবানি উপলক্ষে আহ কেমন দাম আশা করতেছেন সামনে চব্বিশ কুরবানি। তো আশা করি পুরোটা প্রতিবেদন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। চলুন আমরা কথা বলি। ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই, আমি তো নিজে মুগ্ধ হয়ে গেছি যে একটা প্রত্যন্ত গ্রামে একদম আমরা প্রায় একশো পনেরো কিলো রাস্তা মোটরসাইকেল চালায় আসছি, তারপরে পায়ে পায়ে একটু একটু করে অলি গলি দিয়ে অনেক ভেতরে চলে আসছি। এই গ্রামের মধ্যে এত বড় একটা বিশাল দেহি হাতির মতো গরু আপনি লালন পালন করছেন, এত বড় দুঃসাহস কি করে পেলেন?
ভাই, এটার সাহস হলো সব কিছু মালিক হলো আল্লাহ।
এটা মানে অধিক আগ্রহ নিয়ে আমি এই গরুটা পালছি, যে আমি ভাবছি যে আমার গরুটা খুব বিশাল একটা গরু হবে, এই আশা নিয়ে আমি আর কি এই গরুটা কেনার সময় কিনছি এবং আল্লাহর রহমতে সেই ধরনের কিনছি ভাই আড়াই বছর।
কতদিন আগে কিনলেন? আড়াই বছর।
আড়াই বছর।
তখন কি মনে করেছিলেন যে এটা এত বড়?
আমার মনে একটা ইচ্ছে ছিল যে আল্লাহ যদি বাঁচায় রাখে ওরে হায়াতে তাহলে ওই বড় হবে।
আচ্ছা, কিন্তু হারুন ভাই, ইদানিং আমরা দেখতেছি বড় গরু লালন পালন যারা করতেছে আর তাদের চোখের পানির বন্যা বয়ে যাচ্ছে, কাঙ্ক্ষিত মূল্য পাচ্ছে না, অনেক কষ্টে জীবনযাপন করতেছে, বিক্রি করতে যায় ফেরত আসতেছে। এমত অবস্থায় এই সাহসিকতার আসলে আহ কিভাবে বলবো আপনাকে, এত বড় সাহস হলো কিভাবে?
ভাই এই টাকা পয়সা তো ধন সম্পদে সবকিছু আল্লাহর দান, কিন্তু আমার মনে একটা ইচ্ছা যে টাকা পয়সা কম বেশি যাই বেশি, কিন্তু বুকের একটা সাহস আছে যে আমার দর্শকের দেখলো, বাংলাদেশের মানুষ আমাকে দেখতেছে যে হারুন ভাই একটা গরু পালতেছে, সদরপুর জেলা, থানা, উপজেলা ফরিদপুর, মেসরেডাঙ্গি, যে এই গরুটা মানে দর্শক আমাকে দেখতেছে যে হারুন ভাই একটা বড় একটা নাম করা গরু, এটা আমি মাশাল্লাহ এতে অনেক খুশি।
আচ্ছা, এই যে গরুটা লালন পালন করতে গিয়ে এমন কোনো মজার স্মৃতি আছে যে ও ছুটে গেল বা একটু ই হলো এরকম, একটু বলেন না শুনি।
হুম আছে। এই আমার এই ঘরের ভেতরে যখন এই এই নাকের দড়ি ছিঁড়ে ফেলেছিল, নাকাশি নাকাশি টেরা টেরাটা ছেঁড়ানোর পর যখন ওই আমি আবার যখন বানতে গেছি, ওই মনে করেন যে মুখ খুঁড়িতে বাইরে গেছে, পরে আমি খালি কই যে আল্লাহ রে না আমি কি করবো, আমি তোর ধরাও পাই না চোরা পাই না।
আচ্ছা আচ্ছা,
এই যে সে আমার হাতে জাতা দিয়ে হাতে এই জায়গায় এই জায়গাটা ই হলে চুলে হালাইছিল, অনেকখানি চুলে গেছিল নিচ দিয়া, কিন্তু তারপরে অনেক কষ্ট ওরা কি কন্ট্রোল করছে আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা, তো আপনার এই সুলতান রাজার খাবার দাবার কি সুলতানের মতোই?
হ্যাঁ, সুলতানের মতনই ওরে আমি এখন মানে চার পদের শুকনা এই যে দেই, যে খাবারগুলো আছে ভুসিগুলা, চার পদের ভুসি দেই।
আচ্ছা, চার পদের।
হ্যাঁ
এমনি কোনো শখ করে মালটা, আপেল?
ভাই, এই যে যে এই চব্বিশে যে মাহে রমজান গেল, তিরিশটা রোজা রাখছি, কিন্তু নিজেরা মালটা দিয়ে ইফতারি করি নাই।
হ্যাঁ, আচ্ছা,
আর গরুর রকম মালটা বাংলাদেশে যত লোকজন দেখায় যে ভাই আমি গরুর মালটা খাই, গরুর এটা খাই, ওদের মতন হলে আমি এনে পাঁচ কেজি এনে দেখাইতাম ভাই আমি মালটা খাই, কিন্তু ওরা নিজেরাও খায় না। কিন্তু ওই যে আপনাদের প্রতিবেদন দেওয়ার সময় এগুলো মনে হয় পচা কোন হাতে টোহাই মহাই আনে আইনে দেখায় যে ভাই এই দেখেন যে যে আমি আমার গরুর মালটা খাই ফল খাই। কিন্তু দেখেন ভাই আমার গরুর গতের রগ গুলে দেখেন
হ্যাঁ একদম। মানে দর্শক, আরেকটা জিনিস মজার ইয়ে যে চর্বি নাই, অনেক গরুর আছে চর্বি দিয়ে অনেক নেমে যায়, যা আছে একদম সলিড, একদম ফ্রেশ। তাহলে আপনি খাবার দাবার একদম অর্গানিক ভাবে খাবার।
অর্গানিক ভাবে এক বছর যাবত কোনো ঘাস খায় না, কোনো ঘাস না, খালি খের আর এই যে দানাদার খাবার, হ্যাঁ শুকনো খের আর দানাদার খাবার।
আচ্ছা, কোনো ঘাস না, এই শুকনো খ্যার আর দানাদার খাবার। দানাদার খাবার প্রতিদিন কত কেজি যায়?
তাতে এমনি ভাই মানুষের মতন গল্প দিলে মানে আশ্চর্য বিষয় ভাবেন, ওই যে সেদিনকে একটা গরু ই দিয়েছে যে ভাই আমার প্রত্যেকদিন পনেরোশো থেকে ষোলোশো টাকা খরচ হয়, ভাই আমার মনে হয় এনে চার পাঁচশো টাকা খরচ হয়, তাই মাত্র।
মাত্র? সিরিয়াসলি ভাই, এখন তো খাবারের যে দাম, আপনি বলছেন মাত্র চার পাঁচশো টাকা খরচ হয়, এটা আসলে
সিরিয়াসলি এনে কমে গেছে। এ ইয়ে শুনি এর আগে একজন ফোন দিয়ে বলে যে ভাই আপনি যে গরুটার দাম বারো লক্ষ টাকা দাম চাচ্ছেন, আপনি তো মাশাল্লাহ বিশাল বড় লোক হয়ে যাবেন গরু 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 লালন পালন করে।
আচ্ছা না, বড় লোক তো মনের দিক থেকে ভাই আপনি বিশাল বড় লোক, কারণ এত বড় গরু যারা লালন পালন করে তাদেরকে আসলে ওইভাবে যে মানুষ টাকা পয়সা দিয়ে যে বড় লোক হয় সেটা কিন্তু না, যারা মন বড় তারা কিন্তু এই ধরনের গরু লালন পালন করে।
আমি মনের দিক থেকে অনেক
তো এই যে গরুটা লালন পালন করতেছেন এতদিন থেকে, এই গরুটা অনেক যত্ন করে লালন পালন করছেন।
মাশাল্লাহ। আমার তিনটা ছেলে, মনে করেন ওই আমার একটা ছেলের মতন আমি ওরে আদর করি।
হ্যাঁ,
ওই যদি আমার যদি বলতো যে আমার এই খাওয়ার দরকার, আমি ওর তাই এনে খাওয়াইতাম, কিন্তু ওই আমার কথা শুনে না, কন্ট্রোল না।
এটা আর একটা ছেলে। আচ্ছা আচ্ছা, মানে হ্যাঁ,
আজকে তো বাই করলাম পর দেখলেন যে কি বিশাল।
সুলতানকে একটু ডাক দেন না, বা শোনে কিনা দেখি।
যদি আমি সামনে যাই যে সুলতান সামনে সামনে আসলে আমার তখন ওই যে ঘরে গেলে আমার মাথাটা আমার ফেলে এগিয়ে আসবো, আমার মাথাটা এইভাবে হাইতে দিব।
হ্যাঁ,
কিন্তু আমাকে এডুক বুঝুস, কিন্তু আর দুঃখ তো বুঝুস না।
আচ্ছা, এই সুলতানের আগে কি আগে কখনো গরু পালন করছেন? আর পালছেন?
হুম, পালছি, কিন্তু প্রতিবেদনে দেওয়া হয় নাই। কিন্তু ওই সময় তো গরুর দাম কম ছিল, প্রায় এর চেয়ে আর একটু ছোট ছোট আর কি গরু বাচ্চা।
একটু ছোট ছিল। আচ্ছা, এই যে কুরবানির আর বেশি দিন বাকি নাই, চব্বিশ চব্বিশ কুরবানি, এই যে আপনি যে সাহস করে এটা লালন পালন করলেন, আসলে আহ এটার সাথে একটা ফ্রি রেখেছেন পাগলা রাজা।
হ্যাঁ, পাগলা রাজা।
আমরা পাগলা রাজাকে পরে শো করব। তো আমরা যেটা হচ্ছে যে আপনার কি মনে হচ্ছে যে সামনে চব্বিশ কুরবানিতে আপনি কি আপনার কাঙ্ক্ষিত বা আপনি আপনার পারিশ্রমিক পাবেন কিনা, আপনার কাছে কি মনে হয়?
এনে পারিশ্রমিক আমি তো আশা করলে আর পাইতে পারি না। যদি আমার মালিকে যদি ইচ্ছা করে এমন সহৃদয়বান মানে হৃদয়বান ব্যক্তি যদি কোরবানি দেওয়ার জন্য ইচ্ছুক থাকে যে না আমি বাংলাদেশের ভিতরে একটা গরু দেবো ডায়মন্ড,
ডায়মন্ড?
ডায়মন্ড, যে এর ভিতরে কোনো ভেজাল নাই, অরিজিনালি অরিজিনালি।
হ্যাঁ, একদম অরিজিনালি ডায়মন্ড। হ্যাঁ, ডায়মন্ড কি শরীরেই করা আছে নাকি করা আছে ভাই?
শরীর দেখলে তো বুঝেন যে এই হারুন ভাই কি গল্প করেন নাকি হারুন ভাই কিন্তু একটা জিনিস সামনে রেখে বলতেছে।
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা কিন্তু এই গরুটা যে ক্রয় করবেন সে কিন্তু ডায়মন্ড পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, তার মানে সে আরো যে ক্রয় করবে সে আরো বড় লোক হয়ে যাবে নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো এটা হলো যে মানে সামনে আর কোনো এমন কোনো ফিড জাতীয় কোনো কিছু খাবার খাওয়ার নাই তো?
ভাই আমার গরুর কোনো ফিট আপনি যদি বুঝতে পার, ঘরে আমার খাবার দেখতেন তাহলে বুঝতেন যে এর আমি একটা ইনজেকশনও দিইনি এই পর্যন্ত, আমি কিরমিরও শুধু খাওয়ান পাইনি। ওর পাওয়ারফুল দেখছেন, ওর পাওয়ার দেখলে পর তো ভাববেন যে না আমি এই যে সদরপুরে এদিনকে কৃষি মেলা হয়েছে ভাবছি কিন্তু মানে বিশাল বিশাল সুবিশাল গরু আসে, যাই দেখি ভাই মানে বহির বহির মতন জানছে।
মাশাআল্লাহ।
তো একটা আমার গরু গুতাতে পেরেছে, আমি বললাম তুমি তো আমার গুতাতে পারলাম, আমার হাতে বাইন্দে দিলে একেবারে ঘুরাইতে ঘুরাইতে একদম ভেঙে গেলাই তো।
আচ্ছা। আচ্ছা,
আর আমারটা কৃষি মেলায় নাম নেয় না, কয় কি যে ভাই গরুর কোনো জায়গা নাই, সব সবই হয়ে গেছে।
গরুর কোনো জায়গা নেই।
মানে যে যেমন একটা কাট করে না, কয় ওইগুলো ভোগ হয়ে গেছে ভাই, দেওয়া না। হ্যাঁ আমি বললাম
আচ্ছা, সুলতান রাজা হাইট কতটুকু হবে?
ভাই আমি তো হাইট মাপি না, এই জায়গায় দেখেন আমি যদি দাঁড়াই তাহলে আমার এই সুদা কি দেখা যাবো?
হ্যাঁ, আপনার উপরে তো, আপনার উপরে, হ্যাঁ।
আমার আমার উপরে
তারপর লম্বার দিকেও তো মাশাআল্লাহ,
লম্বার দিকে আপনারা তো আপনারাই বলেন যে কতটুকু হবে?
হ্যাঁ লম্বার দিকে তো আমার তো মনে হয় যে সত্তর পঁচাত্তর ইঞ্চি আহ এরকম বেশি হতে পারে, তাই না? আশি ইঞ্চি কাছাকাছি হতে পারে।
সাত ফিটের বেশি।
সাত ফিট, তো সাত ফিটে ওই তো আপনার হলো, হ্যাঁ সাত ফিটের বেশি হবে। তো এই যে সুলতান রাজা আনুমানিক ওয়েট কতটুকু হতে পারে বলে আপনার ধারণা?
আমার ওয়েট ধারণা আমি নিচে কালি করে যে বারোশো কেজি
নিচে মানে আইডিয়া,
নিচে আইডিয়া, মানে এর ইসের দেখেন, বডিতে দেখেন, বডিতে যে কোনো গরু দুইটার সমান গরু।
মানে বডি স্ট্রাকচার দেখে মনে হচ্ছে বারোশো, দুটার সমান। আহ প্রিয় দর্শক, বারোশো কেজি হয়তো একটু প্লাস মাইনাস হতে পারে। গ্রামের মানুষ আসলে ওয়েট সম্পর্কে অতটা ধারণা নেই, বা এখানে স্কেল করারও ওইরকম এটা নেই, ফিতের মাপ দেওয়ারও আসলে ওইরকম কিছু নেই। আচ্ছা ভাই,
হুম
কেউ যদি যখন এই গরুটা আপনার সুলতান রাজাকে যদি সামনে নিয়ে যাবে, তখন আপনার মানসিকতা কেমন হবে আসলে?
না, তখন আমার মানসিকতাটা বুঝুন তো ভাই, কয় জন্মিলে মরণও লেখা, মরণও লেখা, চিরদিন কেউ রবে না।
জন্মিলে মরণ লেখা
আমরা জন্মেছি একদিন থাকবো না, ওদেরও এই পরিস্থিতি আল্লাহ ওদের সৃষ্টি করছে যে আমরা লালন পালন করেও একজন নিয়ে কুরবানি দিব। কিন্তু বাংলার যেই বড়লোক ভাই আছেন, যদি এই গরুটি নেন, আমি ভাববো যে এই দুই হাজার চব্বিশে না, তার আজীবনকার লাইফ গ্যারান্টি এই ধরনের গরু সে কোরবানি দিতে পারে নাই। যদি এটা দেয়, এটা তার জীবনের প্রথম হবে আমি মনে করি, সেরা হবে।
প্রথম এবং সেরা হবে মাশাআল্লাহ।
আর আজীবনে এই ধরনের গরু, এমন খাঁটি গরু কিনে দিতে পারে কি সন্দেহ।
আচ্ছা, তো এই সুলতান রাজার সাথে দর্শক চমক কিন্তু আছে, অপেক্ষা করুন। তো সুলতান রাজার আসলে আনুমানিক কেমন দাম আশা করতেছেন আপনি?
আমি তো চব্বিশ মানে বারো না তেরো রোজায় যে নিয়ে দিয়েছিলাম যে বারো লক্ষ টাকা দাম চাইছিলাম, এনে তো দিন যাইতেছে আর বাড়তেছে, হিসাব করে তো এনে বাড়াই দেওয়া উচিত ওই যে ফার্মের এগ্রো ফার্মের মতন, কিন্তু তা আমি বাড়াবো না, আমি যেটা বলছি ওটাই।
আচ্ছা
তারপরে আলাপ আলোচনার ভিতরে মাশাল্লাহ একজনের যদি নেওয়ার ইচ্ছা থাকে ওইভাবে আমি বিক্রি করার আশাবাদী আর কি।
আচ্ছা, তার মানে কতখানি আশা আশাবাদী যে আপনি মিনিমাম?
এনে আশাবাদী যদি আমি বারো লাখ চাইছি, এনে একজনে নেওয়ার তো বুঝে কয়জনে ফোন দিছে বলে আমার বস আসবো, কিন্তু বস এগো কইল যাই কইলে নাই যে এই করে দাম করার, সব চাইছে দিয়ে যা করছে
আচ্ছা হারুন ভাই, আরেকটা জিনিস, এই যে আপনি অ্যাগ্রো ফার্ম বললেন, দেখছি অ্যাগ্রো ফার্ম থেকে কিন্তু এই গরুটা আরো পাঁচ লাখের বেশি বেশি নিয়ে যাবে, কিন্তু আপনার কাছ থেকে নেবে না।
নিয়ে যাব।
আর বড় গরু কিন্তু ওই রকম অ্যাগ্রো ফার্মরা তৈরি করতে পারে না, তারা কিন্তু আপনাদের মতো লোকের কাছ থেকে নিয়ে তৈরি করে।
এই যে রাব্বি এগ্রো ফার্মে যে পঞ্চাশ লক্ষ টাকা যে গরুটার দাম চাইছে, তারা বলছে যে আমরা মানে ভারতের গরু ক্রয় করছি এক বছর আগে। এক বছর আগে কত দিয়ে করছি? হাইস্ট হলে তিন থেকে চার, আর এমনি চাই পঞ্চাশ। ওটার ভিতর দিছি কি রাব্বি এগ্রো দিছি ইনজেকশন ফিট এনএসআই। আমার ছোট ছেলে মাদ্রাসায় পড়ে, এই যে এটার যতটুকু হাইট আছে এই জায়গায় দেখেন, যদি রাব্বি এগ্রো ফার্মের মতন সোর্স থাকতো, রাব্বি এগ্রো ওই যে যে পঞ্চাশ লাখ, আমার এটা হতো দেড় কোটি।
হ্যাঁ দর্শক শুনলেন, একদম বাস্তবতা কিন্তু এটা। সত্যি কথা বলতে আমি মনে হয় যে এই যাবৎ যতগুলো বড় গরু প্রতিবেদন করেছি তার মধ্যে সেরা গরু এটি, এই সুলতান রাজা। আমার চোখে আহ আসলেই অসাধারণ লাগতেছে দর্শক। আর সামনাসামনি যদি দেখতেন আপনারা, আপনারা চোখ ফিরাতে পারতেন না।
তাও তাও জিনিসটা এই যে বাই করছে দেখেন, এই যে ময়লা ভরে কিন্তু কালারটা একটু ই হয়ে গেছে, ধুলাবালি পড়ছে।
হ্যাঁ, একটু ধুলাবালির কারণে একটু কালারটা ই হয়েছে। অসাধারণ, একদম আসলে গোল্ডেন কালার।
আমার ছেলে মাদ্রাসা পড়ে নয় পরে কোরআনের হাফেজ, ওই বলে যে রাব্বি এগ্রোর ফার্মে ওই যে পঞ্চাশ লাখ টাকার গরু দেখে বাজান, আমার ছোট ছেলে আমাকে বাজান বলে, বাজান যে এই গরুটা যদি সোর্স না থাকতো তা আমার গরুর কাছে কিছু না। ওই তো মনে করেন বারো বছর ছিল, ওই যদি এটুকু আইডিয়া করা পরে, কিন্তু বাংলাদেশে যে সমস্ত বড় লাখ লাখ কোটি কোটি টাকা কুরবানি দেয়, কিন্তু ওদের আইডিয়া নাই। ওরা সাইমসে দেয় ফোন করায়, কয় কি ভাই গরু কি বিক্রি বিক্রি করবেন, আমার বস বসের সাথে কথা বলো, কত নিবেন ভাই? এরাই মনে হয় আগে দালালি রাইহে তারপরে বসের দিয়ে গজ দিব, বুঝছেন?
<laughs> বল দিয়ে গজ দিব। আচ্ছা প্রিয় দর্শক, আহ হারুন ভাই অনেক কষ্ট করে গরুটা লালন পালন করছে, দেখতেই পাচ্ছেন যে কত কষ্ট একটা বড় গরু লালন পালন করা। তো প্রান্তিক খামারি যদি তাদের কাঙ্ক্ষিত দাম পায়, কাঙ্ক্ষিত মূল্য পায়, তারা কিন্তু তারে তারা সামনে আর আগ্রহ হবে বড় গরু প্রস্তুত করতে। তো এরকম খামারিদের পাশে যদি আমরা আসলে সহযোগিতা হাত বাড়িয়ে দিই ক্রয় করে, তাহলে কিন্তু উপকৃত হবে, দেশের মাংসের চাহিদা মিটবে,
আমি একটা আমি একটা আশা করছিলাম যে যে আমার এই সুলতানরে যদি আমি ন্যায্য মূল্যে বিক্রি করতে পারি, তাহলে আগামী পঁচিশে আমি চারটা গরু ঈদ উপলক্ষে এরকম ধামাকা দিতাম আর কি।
আরো ধামাকা থাকবে।
হ্যাঁ, কিন্তু এনে সব কিছুর মালিক আল্লাহ।
আচ্ছা
আর যদি চাইমসেরা না এসে যদি বস এসে আমার কিছু দিয়ে যায় তাহলে পরে আল্লাহ ভরসা।
আচ্ছা <laughs>
ও ভাই, কিন্তু আকর্ষণীয় কথাটা কিন্তু বলতে ভুলে গেছি।
হ্যাঁ বলেন ভাই।
ঢাকা থেকে আমার ফোন দিয়ে বলে যে ভাই আমার বাসা ডিপজলের বাসার পাশেই, আমি বিরাট ফার্মের মালিক, আমার ছেলে বিদেশে কাতার মাতার মানে লন্ডন থাকে, তাহলে ভাই আপনার গরু বারো লক্ষ টাকা দাম চেয়েছেন ভাই, আমার কিন্তু হয়ে গেছে ভাই, আমি কালকে আসতেছি ফজরের নামাজ পড়ে রোজার ভিতরে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ।
তা আমি ফজরের নামাজ পড়ে এসে দাঁড়াইছি, মানে সই নাই যে একজন লোক আসবো ঢাকায়, আমি বাড়িঘর পরিষ্কার করে একদম ফিট। আটটা বাজে আইসে লিকসনে বলে আমি লিকসনের বাসার ওই জায়গায় আসছি ভাই, আমার গাড়ির ভাই সর্বনাশ হয়ে গেল। আমি কেমন ভাই? বলে আমার গাড়িটা ভাই চাক্কা নষ্ট হয়ে গেছে ভাই। ভাই বাসা থেকে চোদ্দ হাজার টাকা নিয়েছি, ব্যাংক ব্যাংকের চেক নিয়ে আসছি ভাই, আপনার গরু তো টাকা উঠে দিয়ে যাবো, সদরপুর সোনালী বা অগ্রণী ব্যাংক আছে আমাকে আছে। বলে ভাই আমার আট হাজার টাকা দেন। কেন ভাই? বলে আমার গাড়িটা নষ্ট হয়ে গেছে। আমি তো ভাই টাকা নিয়ে আসি না ভাই, টাকা লাগবো বাইশ হাজার আনছিল চোদ্দ হাজার, ভাই আট হাজার টাকা দেন ভাই আমাকে।
মানে খুব রিকোয়েস্ট হয়েছে। আমি বললাম কি যে ভাই, মানে এই ধরনের সিটার আমরা জন্ম দিই, মানুষে বলে ফরিদপুরে ফরিদপুরে হলো চোরের খনি না কিভাবে একটা কথা বলে, কিন্তু আমরা সিটার, আমাদের সাথে সিটারি করে এসে যাবো মনে করেন যে, কিন্তু গরুর ভিতরে কোনো সিটারি নাই, গরুর ভিতরে যা আছে বাংলাদেশের এক নম্বর নাম্বার ওয়ান সুলতান রাজা।
<laughs> আহ নাম্বার ওয়ান সুলতান রাজা। দর্শক, চিটার চিটার বাটপারের হাত থেকে সাবধান। তো এটা উনি দাম চেয়েছে বারো লক্ষ টাকা, এই দরদাম করে নেওয়ার সুযোগ রয়েছে।
ভাই সাদিক এগ্রো ফার্মের আপনি হিসেবটা করেন যে ওই যে যুবরাজের বগল আপনি দাঁড়া করাবেন, ওই এটে সব দিকে যদি কোনখানে কম কম হয়, আমি বাংলাদেশে যে ভাই গরুটা নেওয়ার সাথে ফ্রিতে দিয়ে দেবো।
মাশাআল্লাহ, খুব সুন্দর কথা দর্শক, আমার কাছে ভালো লেগেছে, আপনার কাছে কি লাগছে জানি না। তো আমরা উনি যে দামটা চাইছে দরদাম করে নেওয়ার সুযোগ রয়েছে দর্শক, এটা ফিক্স না। এখন আমরা চমকটা দেখতে চাই, চলুন আমরা একটু পাগলা রাজাকে দেখতে চাই।
খাসিটা নিয়ে এসো, খাসিটা নিয়ে এসো, নিয়ে
পাগলা রাজা, সুলতান রাজার সাথে পাগলা রাজা ফ্রি। আহ আমরা একটু পাগলা রাজাকে দেখতে চাই, একটু পাগলা রাজাটা নিয়ে আসবেন ভাই।
এই পাশে নিয়ে।
আহ প্রিয় দর্শক, পাগলা রাজা, পাগলা রাজা, ওয়াও, হ্যাঁ পাগলা রাজা খুব দেখতে কিন্তু চমৎকার। এই সেই পাগলা রাজা, সুলতান রাজার সাথে পাগলা রাজা ফ্রি। যারা নেবেন তারা এই আকর্ষণীয় পাগলা রাজাকে ফ্রি পাবেন দর্শক। তো আমরা আসলে আর বেশি লং করব না। সর্বশেষ ক্রেতা এবং দেশের বিত্তবান যারা আছে তাদের উপলক্ষে কিছু বলার আছে কিনা?
আমার বলা মাত্র যে যদি কারো এত সুন্দর গরু বা আল্লাহ কোরবানি দেওয়ার জন্য তৌফিক দান করেছেন, যদি আমার গরুটার কোনো হৃদয়বান ব্যক্তি নিতেন তাহলে আমি ধন্য হতাম এবং আগামী পঁচিশ সালে আমি আবার এবং দুই চারটা গরু পালার খুব ইচ্ছা থাকতাম, ইচ্ছা জাগতো আল্লাহর রহমতে।
তো ধন্যবাদ হারুন ভাই আপনাকে, খুব ভালো লাগলো। আমাদের আশীর্বাদ ও দোয়া রইলো যে আপনি আপনার সুলতান রাজাকে ভালো একটা মানুষের হাতে তুলে দেন এবং কাঙ্ক্ষিত মূল্য পান।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আহ প্রিয় দর্শক, শেষ করলাম, আর শেষ করেও শেষ না, অবশ্যই অপেক্ষায় থাকবেন পরবর্তী অন্য কোনো প্রতিবেদনে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ঠিক আছে ভাই।
ঠিক আছে।